আসসালামু আলাইকুম। আজকে রানা দাশগুপ্তের একটা কথা ভালো লেগেছে। প্রধানমন্ত্রী আসুন দেখে যান বেনজির কিভাবে সংখ্যালঘুদের জমি দখল করেছেন। দর্শক, কয়েকদিন আগে এই আলোচনাগুলো হচ্ছিল এবং প্রথম আলো সহ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ হচ্ছিল যে ওই অঞ্চলে হিন্দুদের জমি দখল করেছে, তারা বিক্ষোভ করেছে এবং গাজীপুরের দিকে খ্রিস্টানদের জায়গাও তারা দখল করেছে এই বেনজির চক্র। কিন্তু দুর্ভাগ্য, এই যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যেই পরিষদ আছে, এই তাদের কোনো শব্দ নেই। এটা মানে যদি BNP র সময় হইতো মাশাল্লাহ, মানে তুমুল কাণ্ড কারখানা করে ফেলতো এতক্ষণে, কিন্তু চুপচাপ ছিল। আমি একটু অবাক হচ্ছিলাম যে মানে হিন্দুদের অধিকার নিয়ে তারা এত বেশি কথাবার্তা বলে, হঠাৎ কেন নিশ্চুপ হয়ে গেল বা কেন আওয়াজ নেই কেন? দেখ, অনেকদিন পরে রানা দাশগুপ্ত কথা বলেছেন। রানা দাশগুপ্ত অনেক কথাই আমার ভালো লাগে না, কিন্তু অন্তত এই একটা বেসিক জায়গা যে সংখ্যালঘু সম্প্রদায় তারা বাংলাদেশের নাগরিক হলে তারা জমি জমার মালিক হবে। তাদেরকে ভয় দেখিয়ে জোরপূর্বক, সে হিন্দু হোক মুসলমান হোক খ্রিস্টান হোক, কারো জমি নেওয়াটা এটা খুবই অন্যায়। আর ওই সাভানা রিসোর্ট অ্যান্ড পার্ক যেখানে করেছে বেনজির আহমেদ, তার রাজত্ব যেখানে, সেই রাজত্বে ওই এলাকাটাই হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের বসবাস। তাদের জমি জমা অনেক কৌশলে ভয় দেখিয়ে, ভয় ভীতি দেখিয়ে সবই করেছে গত অনেক বছরের পর বছর। সেই ডিএমপি কমিশনার, তারপরে র্যাবের ডিজি, তারপরে আইজিপি, এই গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে সেইগুলি কাজ করছে। কিন্তু আবারও প্রশ্ন ওঠে যে কোনো সরকারি সংস্থা যেখানে গোপালগঞ্জ প্রধানমন্ত্রীর নিজের নির্বাচনী এলাকা, একেবারে ঘাঁটি বলা যায়, সেইটা তো তাৎক্ষণিকভাবে খবর চলে আসার কথা একদম উচ্চ পর্যায়ে। তো এটাই অবাক হচ্ছে। যাই হোক, আজকে ভালো যে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে গোপালগঞ্জের হিন্দুদের শত শত বিঘা জমি দখলের অভিযোগ এনে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রানা দাশগুপ্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ওই এলাকায় ঘুরে দেখার অনুরোধ জানিয়েছেন। তিনি বলেছেন, কৃষির উপর নির্ভরশীল ওই এলাকার মানুষদের জমি দখল করে ফেলায় তাদের দৈনন্দিন জীবনে বিশাল অর্থনৈতিক সংকট নেমে এসেছে। গতকাল শুক্রবার সন্ধ্যায় বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের মালিকানাধীন গোপালগঞ্জের Savanna eco resort and natural park এলাকা পরিদর্শন ও ভুক্তভোগী সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজনের সঙ্গে কথা বলার পর সাংবাদিকদের কাছে এমন মন্তব্য করেন রানা দাশগুপ্ত। তো এই পরিষদের নেতা বলছেন, মাননীয় প্রধানমন্ত্রী, এলাকাটি আপনারই, আপনি একবার এলাকায় আসুন, আপনি দেখে যান কিভাবে এখানকার সংখ্যালঘুদের জায়গা জমি জবরদখল করেছেন বেনজির আহমেদ। আমরা দাবি ও আবেদন জানাই, যাদের সম্পত্তিগুলো দখল করা হয়েছে তাদের সম্পত্তিগুলো ফেরত দেওয়া হোক। একটা ভালো গেড়া করে পড়ছে, মানে বেনজির আহমেদের বিরুদ্ধে অ্যাকশন নিতে যে আস্তে আস্তে যে এই সমস্তগুলি বেরোবে, এটা তো আর ঠেকানো যাবে না কোনো কিছুই।
তো সে যেটা করছে যে দুই হাজার পনেরো থেকে বাইশ পর্যন্ত এই লম্বা সময় সাত বছর আট বছর ধরে যখন নাকি তিনি গুরুত্বপূর্ণ এই দায়িত্বগুলোতে ছিলেন, সেখানে গোপালগঞ্জ সদর উপজেলার বৈরাগীটোল গ্রামে ছয়শো একুশ বিঘা, যেটা দুদকের তথ্য অনুযায়ী, জমির উপর গড়ে তোলেন Savanna eco resort and natural park. এই রিসোর্ট ও পার্কের সব জমি হিন্দু সম্প্রদায়ের লোকজনের বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। তাদের ভাষ্য, ভয় দেখিয়ে জোর করে নানা কৌশলে জমি কেনা হলেও অনেক জমি দখল করা হয়েছে। বিষয়টি নিয়ে সংবাদ প্রকাশিত হলে দুর্নীতি দমন কমিশন তদন্ত শুরু করে। পরে Savanna eco resort and natural park সহ অন্যান্য স্থাপনা জব্দের নির্দেশ দেন আদালত। যাক, এখন তো জব্দ হলো, কিন্তু এটা সব খুবই মানে দুঃখজনক যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নিজের নির্বাচনী এলাকায় এরকম একটি ঘটনা ঘটেছে, অথচ প্রধানমন্ত্রী জানেন না। এখন তার দৃষ্টি আকর্ষণ করছেন রানা দাশগুপ্ত। এটা নিঃসন্দেহে একটি নির্মম দুর্ভাগ্য ওই হিন্দু সম্প্রদায় বা ওই এলাকার বাসিন্দাদের যে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে বা সরকারের সর্বোচ্চ পর্যায়ে আসেন একজন ব্যক্তির নিজের নির্বাচনী এলাকায় এই ধরনের দখল রাজত্ব করেছে বেনজির আহমেদ। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।